জল মানে কি? জীবন, আত্মা।
Hello everyone, welcome back to my another vlog. তো আজকের ভ্লগটা হতে চলেছে পুরোটাই জঙ্গিপুর পার্কে, কারণ আজ যেহেতু আমাদের পার্কের মধ্যে কিছু ভিডিও শ্যুট আছে, তাই আমরা সকাল সকাল চলে এসেছি জঙ্গিপুর পার্কে। আর এই যে জঙ্গিপুর পার্ক দেখতে পাচ্ছ, তার পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী নদী। তো চলো যাওয়া যাক, আজকে পার্কের ভেতরে কি কি করতে চলেছি সম্পূর্ণ দেখাবো আজকের এই ভ্লগের মাধ্যমে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, পার্কের উন্নতি বলতে এইটুকুই, যার নাম হচ্ছে ভালোবাসা বিরিয়ানি। যদিও এখানে ভালোবাসা বাদ দিয়ে সব কিছুই হয়। আর এই হচ্ছে আমাদের আজকের মডেল, যারা অনেক রোদে এখনও আমাদের জন্য ওয়েট করছে। তো এদেরকে তো আপনাদের সকলেই চেনা। এই হচ্ছে পার্শ্বমিদি, আর পাশে সুজাতা এবং বিপাশা। আর আমরা বেশি দেরি না করে সাথে সাথে ভিডিও স্টার্ট শুরু করে দিই। আর পার্কের যত কচি কাচা ছিল সবাই তো এক জায়গায় এসে দাঁড়িয়ে গেছে আমাদের ভিডিও শ্যুট দেখার জন্য। আর আমাদের ফার্স্ট টেকটা কমপ্লিট হলেই আমরা চলে যাই সেকেন্ড টেকের জন্য। তো অনেক পরিশ্রম করার পরে আমাদের ভিডিওটা অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। আর হ্যাঁ, এখন যেহেতু এপ্রিল মাস চলছে, তাই পার্কের ভেতরে আমরা অনেকগুলো ফুল পড়ে থাকতে দেখতে পাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এখন যেহেতু পার্কের ভেতরটা আগের তুলনায় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই এখন টিকিট মূল্য দশ টাকা থেকে বাড়িয়ে করে দিয়েছে।
পনেরো।
পার্কের ভেতরে যেহেতু অনেক গরম পড়েছিল, তাই আমরা এক পেপসি কাকুর কাছ থেকে পেপসি কিনে নিই এবং বিক্রমদাকে জিজ্ঞাসা করতেই বলে, একদিকে যখন আমরা পেপসি খেতে ব্যস্ত, তখন অন্যদিকে কিছু মানুষ হাতি নিয়ে গবেষণা করছে। যদিও হাতিটা ওই দিকে না, এই দিকেই ছিল।
এটা একটা হাতি, হাতি।
সো ফাইনালি আমাদের পার্কের ভিতরে যতগুলো ভিডিও ছিল সবই অলমোস্ট কমপ্লিট হয়ে যায় এবং সাথে সাথে আমরা গেটের সামনে চলে আসি। যেহেতু আমাদের এন্ট্রি এবং এক্সিট গেটটা এক জায়গায় ছিল, তাই আমরা সামনের দিকে এগিয়ে যাই। বেরিয়েই দেখি বিপাশা বোতলে করে জল খাচ্ছিল এবং জল খেতে খেতে এত একই ফোচকামো করছিল, যেখানে সুজাতা বলেই বসে।
জল মানে কি? জীবন, আত্মা। বাবা।
সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে যেও। আর ততক্ষণের জন্য আসছি আবার একটা নতুন ভিডিও আর নতুন টপিক নিয়ে।